আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, কী অবস্থা সবার, কেমন কাটতেছে? আমি একটা কপি ভাজি করব আর মাংস খাইতে খাইতে ভালো লাগতেছে না, তারপরেও মাংস রান্না করতেছি, মেহমান আসবে। তো এখানে আমি মাংস সিদ্ধ করে রাখছি, গরুর মাংস। এগুলো আমি আবার একটু তেল টেল দিয়ে সব উপকরণ দিয়ে আবার দিয়ে দেবো। করে আমি হলুদের গুঁড়া দিচ্ছি আর লাল মরিচের গুঁড়া দিচ্ছি অল্প করে, কারণ এখানে আমি সব মরিচ দিয়ে মশলা দিয়ে আমি কষাইছি। শুধু এখন তেল দিলে, তেল দিয়ে আর একটু মশলা দিয়ে কষানো হচ্ছে। মশলাটা কষানো শেষ, এখন আমি ঢেলে দিচ্ছি। আর একটু পানি দিতে হবে। মাংসটা হয়ে যাক, আমি মাংসটা চুলাতে বসাই দিছি। কালকে সিদ্ধ করা, এখন একটু মশলা টশলা দিছিলাম। কপিগুলো সিদ্ধ দিলাম, এই কপিটা সিদ্ধ হলে তারপর আমি ভাজি করে ফেলবো। এখানে একদম কিচ্ছু মরিচ টরিচ দেবো না, সাদা ভাজিটা হবে। একটু মোবাইল টিপতে গেলাম, কি অবস্থা হয়েছে পুড়ে। এগুলো আর খাওয়া যাবে? খাওয়া যাবে না, শেষ, সবগুলো ফেলেই দিতে হবে। মেহমানের জন্য আবার নাস্তা রেডি করতেছি, স্টিকগুলা রান্না করছি মেহমানের জন্য। নুডলসগুলো আবার নতুন করে রান্না করছি, কালকে যা যা রান্না করছি সব শেষ। বাটারফ্লাই স্টিকগুলো হয়ে গেছে, এখন আমি এগুলা নিচ্ছি। একদম ইজি এই রেসিপিটা, আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন এই স্টিকটা। এগুলোকে বাটারফ্লাই স্টিক বলে। আসছে। নাস্তা নাও, পান্তা নাস্তা নাও।
হ্যাঁ, নিচ্ছি।
কপি ভাজি তো করি নাই, তাই আবার ভেন্ডি ভাজি করলাম মেহমানদের জন্য, আমরাও খাবো। তো একদম গুঁড়া গুঁড়া ভেন্ডিগুলা ভুনা করছি। আর এদিকে কুরমাটাও শেষ রান্না করে ফেলছি। মোটামুটি আমার সব কাজ শেষ, এখন শুধু ভাতের টেবিল বসাবো। তো আমার ব্লগটা আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।